সেভেন সিস্টারের ভাগ্য ভালো না। নিজামী মরে গেছে, মুজাহিদি মরে গেছে, বাবর মরে নাই। মেজর জেনারেল আব্দুর রাজ্জাকার রাজ্জাক চৌধুরী এখনো মরে নাই, ব্রিগেডিয়ার রহিম মরছে। তারা কিন্তু এখন আলো বাতাসে বেরিয়ে আসছে। আব্দুল সালাম পিন্টু মরে নাই, সে কিন্তু জেল থেকে বেরিয়ে আসছে। তারা জানে আমরা কিছুতেই তাদেরকে ভারতের তাবেদারি চুক্তির মতো চুক্তিতে সই করব না, যার কারণে আমাদের সাথে ভারতের সাথে অহরহ এই ব্যাপারে সম্পর্ক অবনতি আছে। এবং আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিলাম, যারা আমাদের দর্শকরা এসে বিএনপির ওই নেতায় ভারতের বন্দনা করে, ওই নেতার এটা করে সেটা করে, কিন্তু আমার দলের পলিসি কিন্তু এটা না। আমার দলের পলিসি অত্যন্ত স্বচ্ছ। স্বচ্ছ এইটা যে আমাদেরকে তারা একাত্তরে সহযোগিতা করেছে যে সমস্ত রাজ্য, তাদের রাজ্যের কেউ বিপদে পড়লে আমরা তাদেরকে সহযোগিতা করব। আজকে যে প্রশ্নটা মনির ভাই আমার দর্শকরা করে, তাদেরকে আমি প্রশ্নটা করি, আপনি চুক্তি করলেন ভারতের সাথে, কি হলো? ভারতের বিচ্ছিন্নতাবাদীদেরকে আপনারা আশ্রয় দিবেন না, যেটাকে প্রত্যর্পণ চুক্তি আমরা বলি, যেটা নিয়ে যে বাবু একটা বলতেছিল এই চুক্তির বিষয়ে, সেই চুক্তির আঠারো ধারাতে আছে যে আমরা এক দেশ এক দল এক দেশ আরেক দেশের সন্ত্রাসী বা দাগি আসামি, অপরাধী, খুনি, মাদক পাচারি, সোনা চালান পাচারি, এই সমস্ত লোকদেরকে আমরা আশ্রয় দিব না। আমাদের সাথে চুক্তি থাকার পরে আপনারা পাঁচই আগস্টের ঘটনার পরে আপনার পঙ্গপালের মতো আমাদের দেশের সন্ত্রাসীরা, খুনিরা আপনার দেশে আশ্রয় নিল। আপনি চুক্তির কি মানলেন? কিছু মানছেন? কিছুই মানান নাই। ওরা হলো ওদের স্বার্থটা বুঝে। আর যে কথা ভারতীয় পত্রিকা মিডিয়া বলছে যে পাকিস্তানের সোলজাররা আমাদের দেশে আছে, ভারতে ভূ রাজনীতিও নষ্ট হয়ে গেছে, ওরা এগুলি বুঝতে চেষ্টা করে না। আজকে সংসদের মধ্যে, ভারতীয় সংসদে সিপিএম এর এক কেরালার এক সদস্য সঞ্জয় যেভাবে মোদিরে, অমিত শাহরে, জয়শঙ্করে বলছে যে বেটা তোদের লজ্জা হওয়া উচিত, হাতে হ্যান্ডকাপ লাগায়া, পাও মে বেরি লাগায়া, আর উসকা কান্ট্রি কা एयरफोर्स का प्लेन हमारा जलंधर में लैंड किया है, हमारा সার্বভৌমত্ব কেদার রে? এরকম ভাবে মোদির জিজ্ঞেস যে আমার সাহস, আরেক দেশের বিমান, যুদ্ধ বিমান যদি আমার দেশে নামে তাহলে আমার সার্বভৌমত্ব কোথায় রইল? আমার লোকরে ডবল হ্যান্ডকাপ লাগায়া, ডান্ডা বেরি লাগায়া আমার দেশে নিয়ে আইছে, আর তারা কুত্তার মতো তাদেরকে প্লেন থেকে লাথি মেরে মেরে নামায়া সে প্লেন উড়ে চলে গেল। তো তারা তো তাদের জ্বালাই মরতেছে রে ভাই। আপনারা আবল তাবল কথা কইয়া পেঁচ লাগাই দিন। ভারতে আমাদেরকে গত সেশনে জুনে, ভারতের তো আবার জুনে হয় না, ওদের তো এখন এই যে হয় বাজেট হয়, গত বাজেটের চেয়ে আরো পাঁচশো কোটি ইন্ডিয়ান রুপি বেশি গত বাজেটের সাথে যোগ করে এইবার বাজেটে তারা আমাদেরকে প্রণোদনা দিছে। তো ভাই কি বুঝেন, ওরা হলো চন্ডাল, ওরা দেখেন হাসিনার ওরা আশ্রয় দিছে, আবার ইউনূস সরকারেরও কিন্তু এরা টেয়া দিতেছে। ওরা দুই দিকে হাত রাখে, আপনারা তো বুঝেন না, আপনারা গেলে একদিকেই ছুটেন, বালানা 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 এটার মধ্যে আছেন। ওদের কেমন ব্রেন শালাগো, এদিকে হাসিনারে দিল্লি থাকতে দিচ্ছে, এদিক দিয়ে আবার আমাগো ইউনূস সাহেবের এই বাজেটে যেই টাকা হাসিনারে দিত তার থেকে আরো পাঁচশো কোটি রুপি ভারতের টাকা বেশি দিয়ে আমাগো দেশে বাজেটে বাজেটে আমাদের সাহায্যের জন্য রাখছে। তাহলে ভাই আমরা কেন অহেতুক চিল্লাচিল্লি করতেছি? আর পাকিস্তানের সোলজার আমাদের দেশে আসছে এই কথাটা ভারতের গণমাধ্যম প্রচার করে একটা বোকামি করছে। আজকে সারা বিশ্বে ভারতীয় বাহিনী না, ইসরায়েলি বাহিনীর চেয়ে মর্যাদাপূর্ণ বাহিনীর নাম হলো রয়্যাল বেঙ্গল টাইগার, বাংলাদেশের সেনাবাহিনী। তেপ্পান্নটা অঞ্চল আছে যেটা পিস কিপিং আমরা বলি, জাতিসংঘ সরাসরি তত্ত্বাবধান করে। তেপ্পান্নটার মধ্যে একত্রিশটার কোর কমান্ডার হলো আমাদের সেনাবাহিনীর জেনারেলরা। গর্বে আমাদের বুক উঁচা হয়ে যাওয়ার কথা। একত্রিশটা অঞ্চলের কোর কমান্ডার মানে কমান্ডিং অফিসার আমাদের বেঙ্গল টাইগাররা। আমরা এক নম্বর কন্টিজেন্স হিসাবে জাতিসংঘের স্বীকৃত। আমাদের দেশে দেখেন না ইউনো লেখার ট্যাঙ্গুরে, এগুলি আমাদেরকে দিয়ে দিছে ইউনাইটেড নেশন উপহার হিসেবে। আমরা পাকিস্তানের কাছে কেন যাব?
একাত্তর সাল তো তিরানব্বই হাজার সোলজার আমার দেশ থেকে সারেন্ডার করে পাকিস্তানে ফেরত গেছে। আমাদের মুক্তি বাহিনীর মাইর খেয়ে এরা টিকতে পারে নাই, তাদের সেনাবাহিনী দিয়ে আমরা কি করব? আমাদের সেনাবাহিনী তো সারা বিশ্বকে এখন পরিচালনা করে। আপনি দেখেন মনীষ সাহেব, মালিতে একটা আমাদের কন্টিনজেন্স থাকে আমাদের ইস্ট বেঙ্গল রেজিমেন্টের, সেখানের এই স্কুল একশো একত্রিশটা স্কুল প্রতিষ্ঠা করছে আমাদের সেনাবাহিনী, যে স্কুল স্কুলগুলিতে বাংলায় লেখাপড়া হয়।
জি।
ওই আফ্রিকার জঙ্গলে মালিতে আমাদের ভাষা শিক্ষা দেওয়া হয়, আমাদের আর্মিরা শিক্ষা দেয়। একশো একত্রিশটা স্কুল করছে তারা। শুধু খালি যুদ্ধ ঠেকাইতে গেছে বা সন্ত্রাসীদেরকে ঠেকাইতে গেছে তা না, কালচারাল ভাবেও আমাদের সেনাবাহিনী ওই আফ্রিকাতে আমাদের বাঙালিদেরকে এক নামে চিনে সবাই। এই জঙ্গলের ভিতর থেকেও বাঙালি অফিসারদেরকে ভয় পায়, সম্মান করে, ইজ্জত করে। এই পর্যন্ত আমাদের বাঙালি অফিসারদের সাথে সম্মুখ যুদ্ধ কোথাও হয়নি। ওদের বিচ্ছিন্নতাবাদীরা আমাদের কন্টিনজেন্সির এগেনস্টে হামলা করে নাই, তবে চোরাগোপ্তা হামলা হয়, অনেক আমাদের শহীদ হয়েছেন সেনাবাহিনীর সদস্যরা, সেটা হলো ভিন্ন জিনিস। সম্মুখ যুদ্ধ হয়েছে এমন কোনো রিপোর্ট নেই। সেহেতু আমি মনে করি পাকিস্তানের সোলজার আমাদের দরকার হবে না, ইন্ডিয়ার সোলজারও দরকার। একটা হলো পিঁয়াজ খায়, কি ওই যে মোগলাই পরোটা খায় আর গরুর চাপ খায়, এটিরও মাথা গরম। আর একটা তো পিঁয়াজি খায় না, মাথা ঠান্ডা। তো এই দুই গ্রুপের দরকার নাই, আমরা আমাদের জন্য যথেষ্ট ইনশাল্লাহ।
জি।
অতএব আমি মনে করি যে আপনি আজকে যে টপিকস দুটো নিয়ে আসছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, এটার উপর আমরা আলোচনা করতে পারতাম। সাবেক একজন সেনা কর্মকর্তারা আনছিলেন, উনি আমি যা কইলাম না যাই না খেলাটে ক্লাস এইট পাশালায়, উনি যে এত বড় কর্মকর্তা হয়ে এইটি কইতে পারলো না, আমার কাছে দুঃখ লাগলো। সেহেতু আমরা মনে করি সৌহার্দ্যপূর্ণভাবে একে অপরকে গাইল করার অনেক বিষয় থাকে, কথার মাধ্যমে দিয়েও গাইল করা যায়। দেশের ভাবমূর্তি নষ্ট হোক, এটা আমরা চাই না। অত্যন্ত বিষয়টা আপনারা দেখবেন মনীষ সাহেব, সেদিন প্রধান উপদেষ্টা বলছে দেশে একটা যুদ্ধ শুরু হবে, বলছে কি না ইউনূস সাহেব?
জি।
উনি অত্যন্ত জ্ঞানী এবং গুণী মানুষ, উনি না বুঝে কিন্তু এই স্পিচটা বা এই কথাটা বলেনি। সেই যুদ্ধটা ওই যে আপনার যে টপিকসটা দেখছেন র জড়িত কিনা, হ্যাঁ এইটাই হলো রয়ের শেষ খেলা।
তারা চিন্ময় দিয়া, সংখ্যালঘু হিন্দু দিয়া নামে ইত্যাদি কইয়া আমাদেরকে বেকায়দায় ফেলতে পারে না। এবার বেকায়দায় ফেলাচ্ছে আমাদের ঘরের লোকদেরকে। ওই যে অন্তবাসের ছবি আপনার ভিডিও করে ছেড়ে দিতেছে, যে বাড়িতে নাকি পরিত্যক্ত বাড়ি, যে বাড়িতে কেউ থাকে না, বসবাস করে না। হাসিনা তো আসার দূরের কথা, এখানে সাধারণ মানুষও থাকে না, এখানে অন্তবাস পাইবেন কই থেকে? এই যে এগুলি হলো তারা অপপ্রচার চালাবে। ভারতের মিডিয়া তো দেখছেনই এই পাঁচ মাস এই যে আমরা সংখ্যালঘু সংখ্যালঘু নিধন করতেছি কইয়া টইয়া, কি একটা হেফাজতের অবস্থা। মনির ভাই আপনার নিজে এগুলির সম্মুখীন হয়েছে। এখন তারা নতুন প্রজেক্ট নিছে, এই প্রজেক্টটা আমরা আবার বুঝে ফেলাইছি যে সংখ্যালঘু সংখ্যালঘু একটা হলো আওয়ামিলীগ করে হিন্দু, তার বাড়িতেও হামলা করলে কয় হিন্দুর বাড়িতে হামলা করছে। এইবার আমাকে পোলাপাইনরা কিন্তু সচেতন হয়ে গেছে, সচেতন হয়ে কয় কয় যে না, একটা এই জানে যে দাদা বয়ে রয়েছে, দাদার বাড়িতে কিন্তু হামলা করবো না আমাকে পোলাপাইন, ইল্লে করবো না, সব মুসলমানের বাড়িতে হামলা করতেছে। এ সব আওয়ামিলীগ হলো মুসলমান, মুসলমান করে আমাকে পোলাপাইনে পিটাইতেছে। এখন আর দাদারা সংখ্যালঘু করে মারতাছে এই কথা কইতে পারে না। এখন তাকে মুখোশটা উন্মোচিত হয়ে গেছে, তারা যে আওয়ামী লীগের বন্ধু, মুখোশটা উন্মোচিত হয়েছে গতকালকে, তারা আওয়ামী লীগের পক্ষে বিবৃতি দিয়া। এখন তো ভাই আমরা হিন্দু মারি নেই, তাই এখন কি লেগে বিবৃতি দিলেন? এখন তো আমরা মুসলমান মুসলমান মারামারি করতেছি। আসলে হিন্দু কিছু না, সংখ্যালঘু কিছু না, মূল বিষয় হলো আওয়ামিলীগ ফ্যাক্টর ভারতের কাছে, যার কারণে ভারত আওয়ামী লীগের পক্ষে স্ট্যান্ড না। আমাকে পোলা পাইনে বুঝছে এবার যে না, এবার হিন্দু মারতাম না, শালা মুসলমান পিটাম, দেখি শালা এই ইন্ডিয়া কি কয়। এই তো গোমর ফাঁস হয়ে গেছে, এখন তো ইন্ডিয়া আওয়ামিলীগ হয়ে গেছে গা। ইন্ডিয়া এখন নিজে আওয়ামিলীগ হয়ে গেছে। আমাকে পোলা পাইনে এমন ট্রিক্স মারছে, ও মুখোশ খুলে গেছে। ধন্যবাদ সব।